আচ্ছা, ব্যবসা করতে আসলে কি লাগে? টাকা লাগে নাকি পুঁজি লাগে নাকি মেধা লাগে নাকি পরিশ্রম লাগে? আসলে কোনটা লাগে একটু কমেন্টস করে জানাবেন। সেই সাথে আপনাদের আজকে দেখাবো ন্যাচারাল বাটিক, চমৎকার একটা বাটিক দেখাবো আজকে। আর সেটা হলো আমাদের সবার প্রিয়, যেটাকে বলে তাকওয়া ন্যাচারাল। আর তাকওয়া ন্যাচারাল যারা এর আগেও নিয়েছেন আপনারা কমেন্টস করেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করেন। যদি একদম বাজে কাপড় হয় তাও কমেন্টস করেন, যদি আপনার মনের মতো হয় তাও কমেন্টস করেন। ওকে, দেখা যাচ্ছে এটা বাজে নাকি মনের মতো, সেটা আমি একটু এক্সপ্লেন করি। সো তাকওয়া এখন কিন্তু ডে বাই ডে আরও বেটার বেটার কিছু করতেছে এবং আপনারা জানেন যে তাকওয়া অ্যাপারেলস এখন বাংলাদেশের হোলসেলের মধ্যে সর্ববৃহত্তম একটা প্রতিষ্ঠান। মানে সুপার সুপার কোয়ালিটি নিয়ে যদি আপনি চান তাহলে তাকওয়া অ্যাপারেলসে চলে আসতে হবে। আচ্ছা, আসলেই কি এটা তাকওয়া অ্যাপারেলসের সেরা প্রোডাক্ট কিনা সেটা আমরা মিন করব। এই যে কালারটা, এটা কিন্তু সম্পূর্ণ 100% ন্যাচারাল একটা কালার, খুবই আনকমন একটা কালার। আপনি দেখেন, আপনার আমাদের ডিজাইনগুলো দেখেন, আপনার কালার কম্বিনেশন দেখেন, আপনার কোটারের ডিজাইনটা, মানে সব কিছু আপনি যখন খেয়াল করবেন আপনি সত্যি বলবেন যে না, TAQWA APPARELS is the best. আমি জাস্ট একটা ডিজাইন দেখালাম আপনাকে, আরও ডিজাইন, এখানে কোন ডিজাইনটা দেখাবো বলেন? মানে যেই ডিজাইনটা দেখাবো সুপার একটা ডিজাইন। আমি এই একটা কালার খুলে দেখাই, প্রত্যেকটা কিন্তু ন্যাচারালের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। এবং আপনি যদি এটা স্টক করেন দেখবেন যে এত ভিন্নতা, আপনি এরকম ভালো প্রোডাক্ট যদি নেন আপনি কিন্তু অনেকদিন টেকসই ইউজ করতে পারবে অনেকে। আর যদি নর্মালি প্রোডাক্ট আপনি নেওয়া শুরু করেন তাহলে একটা সময় দেখবেন আপনার প্রোডাক্ট আর সেল হবে না। সো খেয়াল করতে হবে, আপনি যদি রিয়ালি যদি ভালো প্রোডাক্টের দিকে মুভ করে থাকেন বা ভালো প্রোডাক্ট আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি আমাদের অবশ্যই আমাদের এই কালারগুলো অবশ্যই পারচেস করে থাকেন। এখানে একটা কালার দেখে আমি, এই কালারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। সো আমি বলি এই ন্যাচারাল কালারগুলো যদি আপনি একবার স্টক করতে পারেন, রিয়ালি বলতেছি আপনার সেল আর কেউ ঠেকাতে পারবে না। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, কত দারুণ। এবং এটার মধ্যে প্যান্টটা দেখাচ্ছি, এটার মধ্যে হাতাটা দেখাচ্ছি, এটার মধ্যে আমি দোপাট্টা দেখাচ্ছি, মানে সব কিছু মিলিয়ে আপনার মনে হবে যে না, আমি একটা বেস্ট সলিউশন আমরা পেয়েছি তাকওয়া অ্যাপারেলসে, ঠিক আছে? খুবই সুন্দর, দেখছেন কতটা সুন্দর। মানে এরকম কত ডিজাইন লাগবে আপনার বলেন, কত ডিজাইন চাই? এখান থেকে একটা দেখাবো হলুদের মধ্যে, হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের ডিজাইন পাবেন, বিভিন্ন রকমের ডিজাইন আপনি কিন্তু পেতে থাকবেন একটার পর একটা। এটার মধ্যে গলা ডিজাইন পাবেন, গলা ছাড়া পাবেন। এগুলো আপনি ভিডিও করে দেখে নিতে পারেন। আমাদের যে ফেসবুক পেজে আপনি থাকেন সেখানে কিন্তু লাইভ হয়, হ্যাঁ, লাইভের মাধ্যমে আপনি দেখতে পারেন। আমাদের বাটিক নিয়ে যদি আপনি কাজ করার ইচ্ছা থাকে আপনি শোরুমে চলে আসেন। যদি ভালো মানের বাটিক নিয়ে কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনি শোরুম ভিজিট করতে পারেন। আমরা সপ্তাহে 7 দিন খোলা এবং যে কোনো দিন আপনি চলে আসতে পারেন। এরকম বাটিকের রাজ্যে এসে মন ভরে ভরে আপনি নেবেন। কার না মন চায় এত সুন্দর একটা পজিশনে এখানে বসে বসে চমৎকার চমৎকার বাটিকগুলো হোলসেল নিয়ে বিক্রি করবেন। যদি না বিক্রি করতে পারেন এক মাস সুযোগ দেবো এক্সচেঞ্জ করার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।